বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে এই যে দেখতে পাচ্ছ একটা বর্গাকার চিত্র, এই যে চারটা বাহু রয়েছে, এই বাহুটা, এই বাহুটা, এটা, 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 এই চারটা বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং এই চারটা বাহু এটার সাথে এটা সমান্তরাল, এটার সাথে এটা সমান্তরাল রয়েছে এবং প্রত্যেকটা কোণ, মানে এই যে কোণগুলো রয়েছে, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এগুলো প্রত্যেকটা কিন্তু 90 ডিগ্রি করে রয়েছে, প্রত্যেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই ধরনের আমরা চতুর্ভুজটাকে বলছি বর্গক্ষেত্র। এবার দেখো বর্গক্ষেত্র কি লিখেছে চিত্র দেখো, ABCD একটি বর্গক্ষেত্র যার কি আছে AB এই বাহুটা সমান এই বাহুটা এবং এটা সমান্তরাল এটা, অর্থাৎ সমান এবং সমান্তরাল রয়েছে। আবার দেখো AD এটা সমান এটা রয়েছে, অর্থাৎ আমরা এটা সমান্তরাল এটা লিখতে পারি, অর্থাৎ AD সমান্তরাল হচ্ছে BC, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম চারটা বাহুর দৈর্ঘ্য সমান এবং চারটা বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল রয়েছে। এবার আমরা জানব বৈশিষ্ট্যগুলো। তো বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কী থাকছে দেখো, যে বর্গক্ষেত্রে দেখো চারটি বাহু সমান থাকছে বর্গক্ষেত্রে। তাহলে বর্গাকার চিত্রে কী হচ্ছে, চারটি বাহুর দৈর্ঘ্য, দেখো চারটি বাহুর দৈর্ঘ্য সমান রয়েছে, একটা বৈশিষ্ট্য পেলাম। দুই নম্বর বৈশিষ্ট্য হলাম চারটি কোণ সমকোণ। তাহলে আমরা দেখলাম এখানে যে চারটি কোণ আছে, এই যে এই কোণটা, এটা একটা কোণ, এখানে একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা, প্রত্যেকটা কি 90 ডিগ্রি করে রয়েছে, প্রত্যেকটা কোণ কিন্তু 90 ডিগ্রি রয়েছে। তিন নম্বর পয়েন্টটা বলছে কর্ণ দুটি সমান এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো এই যে দুটো, এখানে AC একটা কর্ণ, BD একটা কর্ণ, এরা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, মানে দুটো ভাগে ভাগ করেছে, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এ পাশে একটা ভাগ করেছে, এ পাশে। এবার সমদ্বিখণ্ডক বলেছে সমকোণ, যখন দুটি কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করতে, অর্থাৎ এখান থেকে এই কোণটা যদি তোমরা মেপে দেখো তাহলে 90 ডিগ্রি হবে। তাহলে পরস্পর কর্ণ দুটি সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে আমাদের এটা হয়ে গেল যে কর্ণ দুটি সমান এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, একটা বৈশিষ্ট্য পেলাম। আর চার নম্বর যে ওটা বৈশিষ্ট্য, বিপরীত কোণগুলি সমান হয়। তো এখানে বিপরীত কোণ বলতে প্রত্যেকটা কোণই তো সমকোণ, তাই এটার কোণ প্রত্যেকটা কোণই সমকোণ হবে, বিপরীত কোণগুলো সমকোণ, প্রত্যেকটা কোণই সমকোণ। তাহলে আমাদের বর্গক্ষেত্র সম্পর্কে হয়ে গেল।
আয়তক্ষেত্র কাকে বলে? দেখো সংজ্ঞাটা লেখা আছে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান আছে, দেখো এই বাহুটার সাথে এবি বাহু সমান ডিসি আর এডি সমান বিসি, এই বাহুগুলো সমান এবং সমান্তরাল। আর এই প্রত্যেকটা কোণ মানে এই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি করে রয়েছে, প্রত্যেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই ধরনের চিত্রকে বলছে আয়তক্ষেত্র। তো এই দেখতে পাচ্ছি এই চিত্রটা রয়েছে, যে এই চিত্রের তাহলে চিত্র ABCD একটি আয়তক্ষেত্র যার AB সমান সমান হচ্ছে AB সমান সমান হচ্ছে ডিসি এবং এবি সমান্তরাল চিহ্ন হচ্ছে ডিসি, অর্থাৎ এই বাহুটা সমান এটা হবে, আবার এই বাহুটা সমান্তরাল এটা হবে। আবার এবার এই বাহুটা অর্থাৎ এডি এই বাহুটা সমান সমান হচ্ছে বিসি এবং হচ্ছে এডি সমান্তরাল হচ্ছে বিসি। তাহলে আমরা দেখতে পেলাম যে এডি সমান সমান হচ্ছে বিসি, আবার এডি সমান্তরাল হচ্ছে বিসি। আমরা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কি বলতে পারি? দেখো লিখে আছে বৈশিষ্ট্য 1 নম্বরে, বিপরীত বাহু সমান ও সমান্তরাল। তাহলে বিপরীত এই বাহুটার সাথে হ্যাঁ এই বাহুটা সমান হবে, এই দুটো বাহু এবং সমান্তরাল, এই বাহুটা আর এই বাহুটা সমান এবং সমান্তরাল রয়েছে, 1 নম্বর এটা বললো। 2 নম্বর বলছে প্রতিটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, প্রত্যেকটা কোণ হচ্ছে এগুলো কোণ হচ্ছে 90 ডিগ্রি করে। 3 নম্বর বলছে কর্ণ দুটি সমান হবে, এই যে কর্ণ দুটি টানা হয়েছে অর্থাৎ এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, এই দুটো দৈর্ঘ্য সমান হবে। আর বলছে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, দেখো দুটো ভাগে ভাগ করেছে কর্ণগুলো, এদিকের একটা, এটা একটা খণ্ড, এটা একটা খণ্ড, এই পাশে একটা করেছে, এই পাশে করেছে। 5 নম্বর বলছে বিপরীত কোণগুলি সমান হবে, অর্থাৎ বিপরীত কোণ বলতে চারটি কোণের দৈর্ঘ্য যেহেতু সমান আছে, সরি ভুল বললাম, চারটি কোণের মান যেহেতু 90 ডিগ্রি, তাহলে বিপরীত কোণগুলো হবে 90 ডিগ্রি করে। তাই এটি একটি আয়তাকার চিত্র।
সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলি সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। তাহলে দেখতে পাচ্ছ যে ABCD একটা সামান্তরিক, এর কি বলেছে? বিপরীত বাহুগুলি সমান, অর্থাৎ এই বাহুটা সমান হবে এটা, এই বাহুটা সমান হবে এই বাহুটা, আবার এই বাহুটা সমান্তরাল হচ্ছে এই বাহুটা হবে, এই বাহুটা সমান্তরাল এই বাহুটা। আর বলেছে কোণগুলো সমকোণ হবে না, অর্থাৎ 90 ডিগ্রি ছোট হবে, 90 ডিগ্রি হবে না। তাহলে এখানে আমরা চিত্র ABCD একটি সামান্তরিক যার AB সমান সমান DC, অর্থাৎ AB বাহু আর DC বাহুটা সমান এবং এ দুটো বাহু আবার সমান্তরাল হবে, অর্থাৎ AB সমান্তরাল DC, আবার AD সমান সমান কী হবে? BC বাহুটা, BC বাহু এবং AD এটা সমান্তরাল হবে BC। তাহলে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবার বৈশিষ্ট্য চলে আসে। বৈশিষ্ট্য 1 নম্বর বলে দেখো যে সামন্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল হবে। আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে সামন্তরিকের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হচ্ছে, ঠিক আছে। 2 নম্বর কি বলেছে দেখো, বিপরীত কোণগুলি সমান হবে, অর্থাৎ সামন্তরিকের বিপরীত কোণ দেখতে পাচ্ছ এখানে এই কোণটা যা হবে মান, এই কোণটা তা হবে, এ কোণের মান যতটা হবে সি কোণের মান ততটা হবে, অর্থাৎ বিপরীত কোণগুলি সমান হবে। এবার দেখো 3 নম্বর বলেছে কোনো কোণই সমকোণ নয়, অর্থাৎ কোনো কোণ 90 ডিগ্রি হবে না, 90 ডিগ্রি থেকে ছোটো হবে। 4 নম্বর বলছে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ সামন্তরিকের যে কর্ণ দুটি যদি পরস্পরকে দেখো লেখা আছে কর্ণ AC একটা কর্ণ আর BD একটা কর্ণ, পরস্পরকে দেখো সমদ্বিখণ্ডিত করেছে। দেখো এই দেখো এইটা একটা খণ্ড, এটা একটা খণ্ড, এই পাশে একটা খণ্ড, এই পাশে। তাহলে আমরা বলতে পারি সামন্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে।
রম্বস কাকে বলে দেখো লেখা আছে, যে চতুর্ভুজের প্রতিটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলি সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে রম্বস বলে। তাহলে আমরা রম্বসের চারটা বাহুর দৈর্ঘ্য সমান থাকবে আর প্রত্যেকটি বাহু পরস্পর সমান্তরাল হবে এবং এই যে কোণগুলো রয়েছে এই কোণগুলো সমকোণ হবে না, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হবে। তাহলে এখন আমরা কি পাবো? চিত্র PQRS একটি রম্বস যার PQ সমান সমান SR সমান সমান PS সমান সমান QR, অর্থাৎ চারটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য যা হবে এই বাহুটার দৈর্ঘ্য একই হবে, এটার দৈর্ঘ্য যা হবে এই বাহুটার দৈর্ঘ্য একই হবে। আবার হচ্ছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল বলছে। আবার PQ সমান্তরাল হচ্ছে SR এবং PS বাহুটা PS সমান্তরাল হচ্ছে QR এবং এইখানে যে কোণটা কর্ণ দুটি পরস্পরকে যে সমদ্বিখণ্ডিত করবে এখানে কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এই কোণটার মান পাবো আমরা 90 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে রম্বস। রম্বসের বৈশিষ্ট্য দেখো 1 নম্বর লেখা আছে প্রতিটি বাহু সমান ও সমান্তরাল হবে। 2 নম্বর কোনো কোণই সমকোণ হবে না, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হবে। বিপরীত 3 নম্বর বিপরীত কোণগুলি সমান হবে, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান হবে। 4 নম্বর বলেছে কর্ণ দুটি দৈর্ঘ্য সমান হবে, যে কর্ণগুলো সমান নয়, কর্ণ দুটি দৈর্ঘ্য সমান হবে না। দেখতে পাচ্ছ যে রম্বস এই PR এর কর্ণ দৈর্ঘ্য যতটা QS এর তার থেকে বড় আছে, তাই রম্বসের কর্ণ দুটি দৈর্ঘ্য সমান হবে না। 5 নম্বর বলেছে কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ কর্ণগুলো যখন পরস্পরকে ছেদ করে তখন সেখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এগুলো হলো রম্বসের বৈশিষ্ট্য। ট্রাপিজিয়াম কাকে বলে? যেসব চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাদের ট্রাপিজিয়াম বলা হয়ে থাকে। দেখো ট্রাপিজিয়ামের চিত্রটা, এই যে ট্রাপিজিয়াম যে রয়েছে এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল আছে। দেখো এই বাহুটা সমান্তরাল খালি এটা আছে, তাহলে আমরা বলতে পারি চিত্র ABCD একটি ট্রাপিজিয়াম যার AB সমান্তরাল হচ্ছে ডিসি, অর্থাৎ AB সমান্তরাল হচ্ছে ডিসি, আর এই দুটো বাহু কিন্তু সমান্তরাল নয়। ঠিক আছে, এবার আমরা ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্যগুলো দেখব। দেখো ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য লিখে আছে যে সব বাহু সমান নয়, অর্থাৎ ট্রাপিজিয়ামের বাহুগুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু সমান নয়, হ্যাঁ, দৈর্ঘ্যটা সমান নয়। 2 নম্বর দেওয়া আছে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এবি বাহুটা, এবি বাহু আর হচ্ছে ডিসি বাহুটা সমান্তরাল রয়েছে। এটা 2 নম্বর বললো বৈশিষ্ট্য। 3 নম্বর বলেছে কর্ণ দুটি সমান নয়, অর্থাৎ আমরা যদি এটা দেখি ট্রাপিজিয়াম, তাহলে ট্রাপিজিয়ামের কর্ণ দুটির দৈর্ঘ্য কিন্তু সমান নয়, অর্থাৎ এসি কর্ণটা বড় আছে, বিডি কর্ণটা ছোট আছে। 4 নম্বর বৈশিষ্ট্য বলেছে যে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না, অর্থাৎ কর্ণ দুটি পরস্পর সমদ্বিখণ্ডিত করে না, কারণ দেখতে পাচ্ছ এই বাহুটার দৈর্ঘ্য আর এই বাহুটার দৈর্ঘ্য অনেকটা ছোট বড়, এই বাহুটার দৈর্ঘ্য বড়, এটা ছোট, তাই কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। এটা হচ্ছে ট্রাপিজিয়াম বৈশিষ্ট্য। তোমরা ভালো করে প্র্যাকটিস করবো, মুখস্থ করে নিবা এবং ছবিটা বারবার প্র্যাকটিস করবা, তাহলে তোমরা করতে পারবা। ভালো লাগলো লাইক এবং সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।